নমস্কার, আপনারা দেখছেন Tripurar Khaskhabar। আজ এই ভিডিও ত্রিপুরার স্মার্ট সিটি নিয়ে। আপনারা তো জানেন যে কলকাতা, দিল্লি, মুম্বাই, চেন্নাই শহরগুলি দেশের সব তাবড় তাবড় স্মার্ট সিটি শহর। এবার আগরতলা আর পিছিয়ে থাকবে না। আগরতলা শহর স্মার্ট সিটি মিশনের আওতায় এই শহরকে পর্যটন মানচিত্রে দেশের অন্যতম সুন্দর শহর হিসাবে তুলে ধরতে বর্তমান সরকার বদ্ধপরিকর। উজ্জয়ন্ত প্রাসাদ উদ্যান এবং তার চারপাশের এলাকাকে 37 কোটি টাকা খরচ করে সংস্কার করা হয়েছে, যার ফলে পর্যটকদের কাছে রাজন্য স্মৃতি বিজড়িত এই প্রাসাদ এক নৈসর্গিক রূপ লাবণ্যের মাধুরী নিয়ে ডানা মেলেছে, যা আগরতলার মুকুটে নতুন এক পালক। এই ভিডিও এই পর্যন্ত। আপনারা এই ভিডিও দেখুন এবং দেখে আগরতলা স্মার্ট সিটি শহর সম্পর্কে জানুন এবং বেশি বেশি করে শেয়ার করুন এবং একই সঙ্গে আপনারা কি বলবেন তা অবশ্যই কমেন্টস বক্সে এসে বলুন এবং এরই পাশাপাশি প্রথমবার আমাদের এই চ্যানেলে এলে তা সাবস্ক্রাইব করুন। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আমরা ফিরছি পরের ভিডিও নিয়ে।